আমাদের এখানে একটা লঙ্কা তুলে দেখবি তো? দেখি চলো। এই রে দেখছি, দাঁড়ো কোথায় লঙ্কা ধরেছে দেখছি। এই দেখি, ওই বলে উপরে নেই, এখানে আছে। রান্নাঘরে খেতে পারবো ভাজা করে বল। কই দেখা? এই
Diya Nandini, ললিপপ নিয়ে এসছি, নেবে?
হুম, হ্যাঁ
কে নেবে? দাঁড়াও, ললিপপ নিতে হলে ইঞ্জেকশন নিতে হবে, দেখো।
হ্যাঁ।
নেবে?
না না, আমি মিনিটটা নেবো না।
নেবে না?
না।
তুমি নেবে? এ নাও তাহলে, নাও। এ নাও ললিপপটা নাও।
কাকিমা, কোন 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 দাম দোকানে বিক্রি হয়?
আমি তো জানি না কোন দাম দোকানে বিক্রি হয়, তুমি কি জানো?
হ্যাঁ।
তাহলে বলো কোন দাম?
বাদাম।
বাদাম, তাই তো, আমি তো ভেবে দেখিনি।
উল্লা নালা উল্লা নালা উল্লা নালা উল্লা নালা উল্লা। এই বোন, তুই নাচ করছিস যে, তোর তোর স্টেশন কে যাবে? দেখ, আমার পিঠে পেটা করছে আর আমি পারবো না রে। আমি তো পেটটা ব্যথা করছে, আমি জানি তো দিকটার জন্য এমনি থামি না।
20 বছর।
আবার তরকার দিল, আমি তো তাহলে না তোর জন্য চামচ চামচ চকলেট এনেছে। আমার তামাং পছন্দ পছন্দ না। দিদি, এই দিদি, আনারস ফল নালে তোকে ইন্টিজান দেবো। আনারস, আনারস নয়, আনারস। আমিও তো বলছি আনারস। না আবার বলতে পারছি না আবার।
ও মা, একটি ধরো না, জিলিপি খাবো, বাবার ফাটা খাবো, টপ খাবো, কত মোটা পেট দেবো।
ঠিক আছে, যাবো।
পাখিকে আমি বলে দিলাম। পাখিকে আমি বলে দিলাম, বলে দিতে।
এই কাটা, এটা হলেই নাই, হলেই নাই। আরে প্রথম দিকে কর।
ঘুরে এলো, ঘুরে এলো।
কোথায় যাচ্ছ গো তুমি? মাছ? এখান তুমি মাছ কোথায় পাবে? সামনেই? আর তুমি হাতে কি নিয়ে এসছো? মুনি। মাছ খেয়ে দেবে? তাহলে চলো দেখি কেমন মাছ আছে। কই? আরে তাই তো, এত মাছ! ওয়াও, দেখো দেখো কত মাছ। খাবার দাও, খাবার দাও, নাও খাবার দাও। ওয়াও, কি সুন্দর! দেখো কত মাছ এসছে, দেখো।